বিশ্ব লিম্ফোমা দিবসে ক্যান্সার থেকে মুক্তির কাহিনী শোনালেন ক্যান্সার জয়ীরা। লিম্ফোমা রক্তের ক্যান্সারের একটি ভিন্নধর্মী গ্রুপ যা লিম্ফোসাইটকে প্রভাবিত করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয়। অথচ এই রোগের ভালো চিকিৎসা ব্যবস্থা রয়েছে যার মাধ্যমে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠতে পারে। লিম্ফোমা ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করতে প্রতি বছর 15ই সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব লিম্ফোমা দিবস। তার আগে শুক্রবার কলকাতার টাটা মেডিকেল সেন্টারে চিকিৎসায় সেরে ওঠা লিম্ফোমা রোগীরা শোনালেন তাদের ক্যান্সার জয়ের কাহিনী। বর্তমানে যারা লিম্ফোমা সহ অন্যান্য ক্যান্সারে আক্রান্ত তাদের বাঁচার মন্ত্র দিলেন ক্যান্সার জয়ী মানুষেরা। কলকাতার উপকণ্ঠে নিউ টাউনে টাটা মেডিকেল সেন্টারে শুক্রবার বিশ্ব লিম্ফোমা দিবস পালন করা হয়। সেখানেই এক অনুষ্ঠানে চিকিৎসকদের সামনেই তাদের ক্যান্সার সেরে ওঠার কাহিনী তুলে ধরেন ক্যান্সার জয়ীরা, যাতে বর্তমানে ক্যান্সারের চিকিৎসাধীন রোগীরা ক্যান্সারের সঙ্গে লড়াই করার মনোবল ফিরে পায়। চিকিৎসকেরা জানান, ক্যান্সার জটিল রোগ হলেও বর্তমানে আধুনিক চিকিৎসায় অ্যাডভান্স লিম্ফোমা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। টাটা মেডিকেল সেন্টারে ক্লিনিক্যাল হেমাটোলজির ডক্টর শৌর্য ঘোষ বলেন, ক্যান্সার আক্রান্ত রোগীদের রোগ সম্পর্কে সচেতন করতে এই দিনটি পালন করা হয়, যাতে নির্ভয়ে চিকিৎসার মাধ্যমে তারা দ্রুত সেরে উঠতে পারে। আর এক চিকিৎসক ডক্টর রীনা নায়ার বলেন, ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি আগের থেকে অনেক বদলে গেছে। এখন অনেক বেশি মানুষ এই রোগ থেকে দ্রুত মুক্তি পেতে পারে। তাই এই ধরনের ক্যান্সার সার্ভাইভার ডে-এর আয়োজন করা হয় অন্য রোগীদের মধ্যে মনোবল বাড়াতে। ডাক্তার দেবরঞ্জনী চট্টোপাধ্যায় বলেন, ক্যান্সার বিশেষ করে লিম্ফোমা চিকিৎসা এখন সম্পূর্ণভাবে সেরে যায় উপযুক্ত চিকিৎসায়। তাই অযথা ভয় বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। অসুস্থ হলেই চিকিৎসকের কাছে আসুন, সম্পূর্ণভাবে সেরে উঠবেন। এদিনের আলোচনায় চিকিৎসক থেকে ক্যান্সার সার্ভাইভাররা আরজি করে ঘটনায় 1 মিনিটের নীরবতা পালন করেন। সকলেই we want justice badge বুকে লাগিয়ে আলোচনায় অংশ নেন। ক্যান্সার সার্ভাইভাররা তুলে ধরেন তাদের ক্যান্সার জয়ের কাহিনী।
আমি শুধু লিম্ফোমা সার্ভাইভার ডেতে আজকে সমস্ত lymphoma suspected, diagnosed and cured পেশেন্টসকে একটা কথা বলতে চাই। ট্রিটমেন্ট অফ লিম্ফোমা এখন সমস্ত কিছু পাল্টে গেছে অ্যান্ড উইথ মডার্ন মেডিসিন পুরোপুরি কমপ্লিট কিওর is possible. সেজন্য ক্যান্সার নিয়ে নেভার ফিয়ার, নেভার প্যানিক। আর সর্বপ্রথম যত তাড়াতাড়ি সম্ভব সিক ট্রিটমেন্ট অ্যাডভাইস, যাতে তাড়াতাড়ি ট্রিটমেন্ট চালু হয় আর তাড়াতাড়ি আপনারা সম্পূর্ণ রকমভাবে নর্মাল লাইফে ফিরে যেতে পারেন।
আমার ক্যান্সার ধরা পড়েছে 2012 সালে। আমি তখন মানে সেই সময়টা এখনকার মতো অতটা মানে এত স্প্রেড করেনি, কিন্তু তখন একটা শুনে সবারই একটা আতঙ্ক মনে হয়েছিল। কিন্তু আমি আর জার্নিটা কিন্তু সবাইকে আমি বলতে চাই খুব স্মুথ এবং খুব ভালো ছিল, কারণ আমার সঙ্গে যারা সাথী ছিল, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমাকে কিন্তু খুব প্রচুর পরিমাণে হেল্প করেছে। এই জন্য আমি এটার যে কষ্ট বা এটার যে মানসিকতা যে চেঞ্জ হয়ে যায় সেটা আমার বিন্দু মাত্র হয়নি, আমি এটা বলতে চাই।
নিজে কিন্তু এখন নর্মাল লাইফ লিড করছি। 2016 থেকে 17 অবধি আমার ট্রিটমেন্ট হয়েছিল, আমার কেমোথেরাপি হয়েছিল, সব কিছু হয়েছিল, তার যা যা সাইড এফেক্টস হওয়ার হয়েছিল সবই হয়েছিল, কিন্তু সবই আমি ওভারকাম করেছি এবং আমি একদমই নর্মাল লাইফ লিড করছি এখন। এবং আমি সবাইকে বলবো যে আপনারা কখনো এই রোগে ভয় পাবেন না, কারণ এই রোগটার সঙ্গে লড়াই করার একটাই উপায়, সেটা হচ্ছে মানসিক জোর, এবং এই রোগটা এই মানসিক জোরের কাছেই হারে।
আপনারা দেখছেন TV12 Bangla.